জনপ্রিয় অভিনেত্রী ও মডেল শবনম ফারিয়া সম্প্রতি দ্বিতীয় বিয়ে সম্পন্ন করেছেন। দীর্ঘ পাঁচ বছর পর প্রথম বিয়ের বিচ্ছেদের পর নতুন জীবনের সূচনা করলেন তিনি। তার দ্বিতীয় স্বামীর নাম তানজিম তৈয়ব, যিনি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের এক শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করছেন। তানজিম রাজশাহীর সন্তান। শবনম ফারিয়া বলেন, বিয়ে তার কাছে সবসময় জটিল ও ভীতিকর অনুভূতি দিয়ে এসেছে। প্রথম বিয়ে ও তার পরবর্তী সময়ে নানা ব্যক্তিগত ও জটিল অভিজ্ঞতার কারণে তিনি ভেবেছিলেন জীবনে আর এই অধ্যায় আসবে না। তবে সময়ের স্রোত এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে তার জীবনে আবারও নতুন আলো নিয়ে দিয়েছে। উনিশ সেপ্টেম্বর ঢাকার মাদানী এভিনিউতে অনুষ্ঠিত মসজিদ আল মুস্তাফায় দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্যের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। যদিও হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়ায় তার ননদ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি, কারণ তিনি তখন দেশের বাহিরে ছিলেন। শবনম ফারিয়া তার নতুন জীবনের জন্য সকলের কাছে দোয়া ও শুভকামনা কামনা করেছেন। পাশাপাশি তিনি জানান, ভবিষ্যতে আত্মীয় স্বজন, বন্ধু ও সহকর্মীদের নিয়ে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা রয়েছে। এভাবেই শবনম ফারিয়া তার জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও আশীর্বাদের মাঝে।